নমস্কার, EastBengal Lovers-এর একটা নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। আমি প্রশান্ত। তো আজকে ভিডিওটা বেশি দীর্ঘায়িত করব না, একটা ছোট ভিডিও করব। এবং আজকের যেটা বিষয় থাকবে সেটা হচ্ছে যে একটা জাস্ট একটা মতামত, একটা আইডিয়া, সেটা হচ্ছে এই সুপার কাপ নিয়ে। আপনারা সকলেই জানেন যে EAST BENGAL CLUB super কাপের সেমিফাইনালে পৌঁছেছে এবং তাদের খেলা আপনার পাঞ্জাব এফসি ভার্সেস বেঙ্গালুরুর মধ্যে যে টিম উঠবে তাদের সঙ্গে, এবং এই খেলাটা সম্ভবত নভেম্বরের থার্ড উইক নাগাদ যা কথাবার্তা চলছে সেটা হতে যাচ্ছে। এবার প্রশ্নটা হচ্ছে, অনেক দিন থেকেই EAST BENGAL এই সেমিফাইনালে ওঠার পরের দিন থেকে একটা কথা সোশ্যাল মিডিয়াতে ভীষণভাবে ঘুরপাক খাচ্ছে, সেটা হচ্ছে EAST BENGAL CLUB নাকি AIFF এর কাছে আবেদন করেছে যাতে কলকাতায় এই সুপার কাপের বাদবাকি ম্যাচ করা যায়। তো আসলে এটা যদি আরও বিস্তারিতভাবে আলোচনা করতে হয় তাহলে বলতে হবে যে দেখুন, এবার সুপার কাপের ভেন্যু হিসাবে গোয়া কিন্তু চূড়ান্ত ফ্লপ। সেইভাবে দর্শক তো হচ্ছেই না, তার উপরে বৃষ্টি পুরো টুর্নামেন্টটাকেই একটা মানে বাজে জায়গায় নিয়ে চলে গেছে। মানে খেলার উপযোগী মাঠ পাচ্ছে না টিমগুলো, প্র্যাকটিস গ্রাউন্ড ঠিকমতো পাচ্ছে না, মাঠের মধ্যে গর্ত রয়েছে, যে কোনো মুহূর্তে প্লেয়ারদের চোট আঘাত লেগে যেতে পারে। তো এত কোটি টাকার টিম বানিয়ে যদি একটা গুরুত্বপূর্ণ কোনো প্লেয়ার আউট হয়ে যায় তাহলে কিন্তু সেই টিমের পক্ষে খুবই একটা দুঃখজনক ঘটনা। এটা যে কোনো টিমের ক্ষেত্রেই হতে পারে। তো সব দিক থেকে যদি দেখি, আমরা দেখছি যে গোয়া অ্যাজ এ মানে সুপার কাপের ভেন্যু হিসাবে কিন্তু চূড়ান্ত ফ্লপ হয়ে গেছে এবং AIFFও কিন্তু সেইভাবে এখান থেকে সেই তাদের যে আকাঙ্ক্ষিত মানে রেসপন্সটাও পায়নি এখনো পর্যন্ত। তো সেই দিক থেকে দেখতে গেলে EAST BENGAL management যদি এই চিন্তাভাবনাটা করে থাকে, আমি বলবো খুব সদর্থক চিন্তাভাবনা from East Bengal point of view. এবার আমি একটু একটা হিসেব দিতে চাইছি, মানে একটা পরিসংখ্যান বা হিসেব দিতে চাইছি যে যদি EAST BENGAL CLUB কলকাতায় ম্যাচ করে সেক্ষেত্রে কি কি মানে ওয়ে আউট কি হতে পারে। আমি যেটা শুনছিলাম যে AIFF নাকি বলেছে যদি কলকাতায় করতে যায় তাহলে EAST BENGAL ক্লাবকে নিজেকে হোস্ট করতে হবে। এবার নিজেকে হোস্ট করা মানে যে অপোনেন্ট টিম থাকবে তার যাতায়াতের খরচ, তার হোটেল খরচ, প্লাস যুবভারতী ক্রীড়াঙ্গনে যদি হয় যুবভারতী ক্রীড়াঙ্গনের মাঠের যে ভাড়া সেই ভাড়াটা গুনতে হবে, রেন্টটা গুনতে হবে। তো এই পুরো ব্যাপারটা আমি একটু এটা নিয়ে চিন্তাভাবনা করেছি এবং সেই চিন্তাভাবনার দিক থেকেই আমি এই ভিডিওটা করতে আসলাম বেসিক্যালি। তো এবার যদি আমরা একটু কস্টিংটা দেখে নিই, মানে ধরুন ডেবিট ক্রেডিট দুটো সাইডই যদি দেখে নিই কত খরচ হতে পারে এবং ইনকাম কি হতে পারে, তো আমি যেটা হিসেব করে দেখলাম তাতে কিন্তু মাছের তেলে মাছ ভাজার মতো জিনিসটা হয়ে যেতে পারে যদি ঠিকঠাক এটা অর্গানাইজ করা যায়। সেটা কিভাবে? দেখুন, কস্ট আমি প্রথমে এক্সপেন্সের কথাটা ভাবছি, এক্সপেন্স কি হতে পারে। এক্সপেন্স একটা হচ্ছে যে টিম উঠবে তার কলকাতায় আসা এবং যাওয়ার খরচ প্লাস কলকাতায় হোটেলের খরচ। এবার আমি যদি একটা টিমের ধরুন কটা সব নিয়ে 30 জনও আমি যদি ধরি, 30 জনের স্কোয়াড যদি হয় এবং তাদের যাতায়াত খরচ যদি মোটামুটি কি বলবো 15,000-এর মধ্যে হয়, তাহলে সেটা দাঁড়াচ্ছে গিয়ে 4.5 লাখ টাকার মতো। প্লাস আমাদের যদি হোটেল ভাড়া ধরা হয় ধরুন একদিনের জন্যে বা দুদিনের জন্যেও যদি হোটেল ভাড়া ধরা হয় 30 জনের হোটেল ভাড়া, সেক্ষেত্রেও আমার মনে হয় খুব একটা কত হবে, ধরুন 30 জনের জন্যে যদি 15টা রুমও বুক করা হয় সেক্ষেত্রে 5,000 6,000 যদি হয়, 6 15 1 লাখ টাকা ধরুন, 2 লাখ টাকা আরও হোটেল খরচ সব নিয়ে আমি আরও 2.5 লাখ টাকাই নয় ধরলাম। সেদিক থেকে যাতায়াত প্লেন খরচ হলো দাঁড়ালো আপনার 30 জনের 6 লাখ প্লাস 2 লাখ 8 লাখ, 8 লাখের মতো এখানে খরচা দাঁড়াচ্ছে। প্লাস যুবভারতী ক্রীড়াঙ্গনের একটা খরচ রয়েছে, সেটা আমি যদি 25 লাখও ধরি সব নিয়ে, তাহলে 25 আর 8 33, আমি 35 লাখই ধরলাম। এটা হচ্ছে এক্সপেন্স সব মিলিয়ে, এটা এক্সপেন্স সাইড গেল। এবার আমি যদি ইনকামের দিকটা দেখি যে আমাদের ইনকামের কি ওয়ে আউট আছে, কি পসিবিলিটি রয়েছে। দেখুন, ইনকামের দুটো রাস্তা, এক হচ্ছে আপনি টিকিট সেল করে যেটা আপনি আর্ন করবেন সেটা, এবং এই ম্যাচে যদি কিছু বিজ্ঞাপন দেওয়া যায় তার থেকে আপনি যদি কিছু আর্ন করতে পারেন সেটা। এবার আমি প্রথমে টিকিট সেলের কথাটা বলি। EAST BENGALClub যদি যুবভারতী ক্রীড়াঙ্গনে খেলে, আমি মনে করি অ্যাভারেজ অ্যাটেন্ডেন্স হতে পারে সেমিফাইনালে 25 থেকে 30 হাজার হওয়া উচিত, ঠিক আছে। এবং সেক্ষেত্রে যদি 30,000 যদি আমি ধরি, 30,000 ইন্টু অ্যাভারেজ আমি যদি টিকিটের আমি প্রাইস ধরি 150 টাকা করে, 150 টাকা করে, তাহলে সেখান থেকে আমার ইনকাম হচ্ছে 30 into 150, 30,000 into 150 করে 45 লাখ টাকা আমার টিকিট সেল থেকে আসছে আমার, ঠিক আছে। প্লাস আমি যদি কিছু বিজ্ঞাপনের থেকে মানে ইনকাম করতে পারি, সেক্ষেত্রে আমি ধরুন আরও 5 লাখের মতো নয়, আমি যদি ধরি 50 ল্যাক্সের মতো দাঁড়াচ্ছে। এখানে 50 ল্যাক্স ইনকাম আর এক্সপেন্স দাঁড়াচ্ছে 35 লাখের মতো। তো সেখানে কিন্তু আরও 35 লাখ আমার বাফার থাকছে। সেক্ষেত্রে যদি 15 ল্যাক্সের মধ্যে যদি কিছু AIFF যদি তাদের যদি কিছুটা দিতে হয়, ধরুন অ্যাজ এ অর্গানাইজার যাই হোক, তো ওভারঅল যদি আমি দেখছি এটা কিন্তু খুব একটা বাজে প্রপোজিশন না। যদি আমাদের ইমামি মানে যদি অ্যাজ এ ইনভেস্টার ইমামি যদি পুরো দায়িত্বটা নিজেদের ঘাড়ে নিয়ে কলকাতায় ম্যাচ করতে চায়, পার ম্যাচ আমি তো মনে করি মাছের তেলে মাছ ভাজার মতো একটা জিনিস হয়ে দাঁড়াবে। তো এটা এবার আমি আসছি যে এবার যদি কলকাতায় এই ম্যাচটা করা হয় তাহলে কি সুবিধে হবে আমাদের ইস্টবেঙ্গল টিমের। প্রথম কথা হচ্ছে দেখুন, এক হচ্ছে হোম গ্রাউন্ড, একটা সাপোর্টারের একটা ফুল আপনি সাপোর্ট পাবেন, অলমোস্ট ফুল হাউস পাবেন। যুবভারতী ক্রীড়াঙ্গনে করলে ফুল হাউস না হলেও 30,000 স্পেকটেটার কিন্তু কম না। এটা আপনি একটা বেনিফিট পাচ্ছেন, নিজের দর্শকের সামনে প্লেয়াররা যখন খেলবে চার্জ আপ হয়ে যাবে। নাম্বার 2, যুবভারতী ক্রীড়াঙ্গনের যে মাঠের যা পরিস্থিতি গোয়ার মাঠের তুলনায় অনেক অনেক ভালো। তো এখানে ফুটবলটা আরও ভালোভাবে খেলতে পারবে ফুটবলাররা, দুটো টিমেরই ফুটবলার ভালো ফুটবল প্রদর্শন করতে পারবে, সেটা একটা ফ্যাক্টর থাকছে। তো এবং প্লাস সাপোর্টাররা যারা মানে সংখ্যাধিক্যে বেশি, ম্যাক্সিমাম সাপোর্টাররা এই খেলাটা দেখতে পারবে মাঠে গিয়ে। তো এই যে তিনটে বেনিফিট এই ম্যাচটা করার জন্য, এটা আমি কিন্তু East Bengal point of view বলছি। এবার এখানে একটা ইফস অ্যান্ড বাটস আছে। এবার ধরুন বেঙ্গালুরু বা পাঞ্জাব এফসির মধ্যে যেই উঠলো, এবং তারাও বলতে পারে যে না, আমি আমার এই ম্যাচটা আমার হোম গ্রাউন্ডে করব। তো সেক্ষেত্রে আমি বলবো AIFF এর এটা ডিসিশন নিতে হবে, যদি কলকাতায় ম্যাচটা করে তাহলে AIFF এর কি সুবিধে হবে, আর যদি এটা অন্য কোনো জায়গায় ধরুন বেঙ্গালুরুতে বা পাঞ্জাবে যদি কোথাও বা দিল্লিতে কোথাও করে, সেক্ষেত্রে তাদের কি সুবিধে অসুবিধে ব্যাপারটা আছে। তো আমি বলবো এই দিক থেকে কিন্তু কলকাতা অনেক এগিয়ে থাকবে। কেন, কলকাতায় স্পেকটেটর বা সাপোর্টার মাঠে যে আসবে সেটা কিন্তু অন্যান্য ভারতবর্ষের অন্যান্য যে কোনো স্টেটের তুলনায় অনেক অনেক বেশি। তো এটা কিন্তু আমি বলবো যদি AIFF এই দিক থেকে চিন্তা ভাবনা করে তাহলে কিন্তু ইস্টবেঙ্গলের কলকাতায় খেলার সম্ভাবনাটা বেশি থাকবে। তো এই বিষয়ে আমি বলছি এটা কিন্তু জাস্ট একটা আইডিয়া, মতামত দেওয়া হলো ইমামি ম্যানেজমেন্টকে। তারা যদি মনে করে যে না, এইভাবেও ম্যাচটা করা যেতে পারে, আমার মনে হয় মাছের তেলে মাছ ভাজা হয়ে যাবে এবং আমাদের দুটো উদ্দেশ্যই সফল হবে। এক হচ্ছে আমরা হোম গ্রাউন্ডে খেলবো, প্লাস আমরা বেশি সংখ্যায় দর্শকরা মাঠে গিয়ে খেলাটা দেখতে পারবে, ফুটবলাররা একটা ভালো মাঠ পাবে তাদের খেলাটা উপহার দেওয়ার জন্যে। তো সব দিক থেকে দেখতে গেলে আমার যেটা মনে হয় এই প্রপোজিশনটা কিন্তু ভেবে দেখা যেতেই পারে। এবং যদি এই প্রপোজিশনটা AIFF-কে দেওয়া হয়, আমার মনে হয় AIFF একবার হলেও চিন্তা করবে ব্যাপারটা। কেন গোয়ার এখন যা পরিস্থিতি হচ্ছে, যেভাবে বৃষ্টি হচ্ছে, যেভাবে মাঠের কন্ডিশন খারাপ হয়ে দাঁড়িয়েছে, তাতে করে গোয়ায় এই বাদবাকি ম্যাচগুলো করা কিন্তু আমার মনে হয়, আমি আমার দিক থেকে বলবো AIFF এর দিক থেকে কিন্তু লস মেকিং, যেটা আমি বলছি, যদিও ওখানে ওদের ভাড়া দিতে হচ্ছে না কিছুই, যা শুনলাম আর কি, জানি না ভেতরের খবর কি। তো সেই দিক থেকে দেখতে গেলে কিন্তু এই অফারটা কিন্তু অনেক বেশি লোভনীয় AIFF এর কাছে। তো এখন দেখা যাক, এখনো হাতে সময় আছে, এর মধ্যে জল কতদূর গড়ায়, AIFF কি ডিসিশন নেয় বা EAST BENGAL management এই ব্যাপারটা কতটা ভালোভাবে AIFF-কে বোঝাতে পারে, সব কিছু মানে তার উপরে নির্ভর করছে। এবং আমি আশা করব যে যদি কলকাতায় এই বাদবাকি সেমিফাইনাল এবং ফাইনাল ম্যাচগুলো করা যায়, আমার মনে হয় না খুব একটা, না এখানে একটা প্রবলেম থাকবে, EAST BENGAL নয়, EAST BENGAL-এর খেলাটা হোস্ট করবে, কিন্তু আরেকটা যে সেমিফাইনাল, সেই সেমিফাইনাল ম্যাচটা তাহলে কোথায় হবে? এবার গোয়া AIFF পক্ষে তো সম্ভব না যে একটা সেমিফাইনাল কলকাতা করা, আরেকটা সেমিফাইনাল গোয়াতে করা, বা ফাইনাল গোয়াতে করা, মানে এইভাবে যদি করে তাহলে এখন জানি না, পুরোটাই নির্ভর করছে AIFF এর ওপরে, AIFF ব্যাপারটা কিভাবে চিন্তা ভাবনা করছে। তো আমরা EAST BENGAL-এর পয়েন্ট অফ ভিউ থেকে যেটা বললাম, এটা পুরোটাই EAST BENGAL ম্যানেজমেন্টের ব্যাপার, তারা কি করতে চায়। তাদের কাছে যদি AIFF এরকম যদি কোনো প্রপোজাল দিয়ে থাকে, আমি মনে করি সেটা EAST BENGAL management ভেবে দেখতেই পারে। মানে নো লস নো গেন, বা প্রফিট হলেও মানে প্রফিটের দিকে যাবে, লসের দিকে যাওয়ার সম্ভাবনা খুবই কম। তো ওভারঅল যদি দেখতে চান, আমি মনে করি যে EAST BENGAL ম্যানেজমেন্টের এই অফারটা পেলে কিন্তু এটা গ্রহণ করা উচিত, যাতে করে EAST BENGAL একটা ভালো মাঠ পায় এবং EAST BENGAL দর্শকরাও মাঠে গিয়ে খেলাটা উপভোগ করতে পারে। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, এটা নিয়েই ভিডিও ছিল। আপনারা আপনাদের মতামত জানান, আপনারা কি চিন্তাভাবনা করছেন, বা আমার এই যে আইডিয়াটা বা আমার এই প্রপোজিশন যেটা দেওয়া হলো, এটা আপনাদের কেমন লাগলো, আপনারা যদি একটু আমাকে SMS করে জানান তাহলে আমারও খুব ভালো হবে। তাহলে আমিও আরও অনেক বেশি এনকারেজ হব এই ধরনের ভিডিও বানিয়ে আপনাদের সামনে তুলে ধরার জন্যে। তো নমস্কার, আজকের ভিডিও এইটুকুনি, শুভরাত্রি। আপনারা।